সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বছর ঘুরে আসলে আবারও চলে আসলো কুরবানি ঈদ। আর এইবার কুরবানি ঈদে কিন্তু আমি দিচ্ছি এই ছাগলটা কুরবানি। এই ছাগলটা কিন্তু মূলত আসলে আমার বাসারই বাচ্চা, মানে সে আসলে ছোট থেকে আসলে আমাদের বাসাতেই হয়েছিল। হওয়ার পরে আসলে ওর মা অসুস্থ থাকার কারণে আমরা জবাই করে ফেলেছিলাম। আর যেহেতু কুরবানি ঈদ উপলক্ষে কালকে তার সাথে আমাদের আজকে আসলে শেষ বিদায়, তো তার স্মৃতি হিসেবে এতটুকুটা একটু রেখে দিচ্ছি আজকে। কালকে থেকে তো চাইলেও আর ওকে আমরা দেখতে পাবো না, তো সে কারণে আসলে আজকে তার সাথে একটু তার স্মৃতি আমরা রেখে দিচ্ছি। এই ছাগলটা কিন্তু একবারে ছোট থেকে আমাদের সাথে খুবই মিশেছে, আসলে খুব মিশছে। যদিও বা তার প্রচণ্ড রাগ ছিল, অনেক সে রাগী, তো প্রচুর রাগী ছিল, কিন্তু আমাদেরকে জ্বালাইছে ঠিক আছে, বাট ও হচ্ছে যে কি খুবই রাগী ছিল। যে দেখুন হঠাৎ করে ক্যামেরার উপর হামলা করে দিছে। আর এই ছাগলের একটা মজার বিষয় আছে, সে হচ্ছে যে কি তার কাছে খাবার দিতে গেলে সে খুব খেপে যাইতো, মানে তার মনে করতো যে সে খাবারগুলো হয়তো আমরা কেড়ে নিচ্ছি বা এরকম টাইপের, আসলে ও মানে খেপে যাইতো। আর বাসায় অপরিচিত কাউকে সে দেখতে পারতো না, বাসাতে যেই আসুক না কেন তার উপরেই খুব খেপে যাইতো এবং ঢিস মারতো, এবং বাড়ির মানুষকে পর্যন্ত সে ঢিস দিত, আমাদেরকেও ঢিস দিত, কখনো সুযোগ পাইলেই আর কি সে আসলে ঢিস দিত। আর আরেকটা মজার বিষয় হচ্ছে বলি, হ্যাঁ, ওর যখন আমরা হাত বা মানে আর কি আটকায় রাখতাম, তো তখন কিন্তু কামড় দেয়। হ্যাঁ, ও হচ্ছে যে কি কামড় দিবে আমাদেরকে, যে কোনো সময় ও যখন সর্বোচ্চ চেষ্টা দিয়ে যখন যদি না পারে তখন ও দাঁত দিয়ে কামড়াইতে থাকতো। তো এটাই হচ্ছে তার সাথে আমাদের অনেক স্মৃতি, অনেক কিছু আর কি আছে, তো এগুলো আসলে বলে শেষ করা যাবে না। তো যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের কুরবানিটা কবুল করে নেয়।
এই কুরবানি শুধুই কষ্ট নয়, এই কুরবানি ত্যাগের শিক্ষা দেয়, ভালোবাসাকে ধরে না রেখে আল্লাহর কাছে সঁপে দেওয়ার শিক্ষা। আমার এই ছাগলটির নাম ছিল আদর। আদরের মাধ্যমে আমি শিখেছি ভালোবাসা মানে শুধু বুকে আগলে রাখা নয়, বরং সময় মতো আল্লাহর জন্য ছেড়ে দিতে জানা। আজ রাতটা ওর সঙ্গে থাকতে চাই। শেষবারের মতো ওকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলবো, আদর, তুই আমাদের ঘরের সন্তান, আর তোর এই ত্যাগ আমাদের জন্য একটি দোয়া হয়ে থাকুক। ভালো থাকিস আদর।